ভারত থেকে নারী শিশুসহ ২৩ জনকে পুশইন। ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলা সীমান্তে ভারত থেকে বাংলাদেশে অবৈধভাবে প্রবেশের সময় নারী, পুরুষ ও শিশুসহ ২৩ জন বাংলাদেশিকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ ৪২ বিজিবি। আজ শনিবার ভোরে উপজেলার চাপসার সীমান্তে চৈতানপুকুর এলাকা থেকে তাদের আটক করা হয়। ৪২ বিজিবি দিনাজপুর ব্যাটালিয়ন সূত্রে জানা গেছে, শনিবার ভোর রাতে আনুমানিক ২টার দিকে চাপসার সীমান্ত ফাঁড়ির বিওপির একটি টহল দল এই অভিযান চালায়। সীমান্তে মেইন পিলার ৩৪৭/১S থেকে প্রায় ২০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে চৈতানপুকুর নামক স্থানে ওই বাংলাদেশিদের দেখতে পেয়ে তাদের আটক করা হয়। আটককৃতদের মধ্যে ৪ জন পুরুষ, ১২ জন নারী ও ৭ জন শিশু রয়েছেন। বিজিবি জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক ব্যক্তিরা স্বীকার করেছেন যে তারা দীর্ঘদিন ধরে অবৈধভাবে ভারতের বিভিন্ন স্থানে বসবাস ও কাজকর্ম করে আসছিলেন। বিজিবির পক্ষ থেকে এটিকে পুশিন হিসেবে উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে হরিপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাকারিয়া মণ্ডল বলেন, বিজিবির মাধ্যমে ২৩ জনকে আটকের বিষয়টি আমরা জানতে পেরেছি। বিজিবি তাদের কার্যক্রম শেষ করে আটককৃতদের থানায় হস্তান্তর করবে। এরপর তাদের পরিচয় যাচাই বাছাই করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আটককৃতদের বিরুদ্ধে হরিপুর থানায় আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন বলে জানিয়েছে পুলিশ।